আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার যখন প্রচণ্ড মন খারাপ থাকে তখন আমি এই জায়গাটাইতে ঘুরতে যাই, আমার অনেক ভালো লাগে। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ এবং নিরিবিলি। মানে কি বলবো, আমি যখন এই জায়গাটাতে যাই আমার এত ভালো লাগে, আমার যতই মন খারাপ থাকুক না কেন এখানে যাওয়া মাত্রই আমার মনটা ফ্রেশ হয়ে যায়। আসলে এটা একটা পার্কের মতোই বলতে পারেন। এখানে প্রচুর মানুষ, বিকালের দিকে প্রচুর মানুষ থাকে, খেলাধুলা করে, কিন্তু আমি আসলে একটু আগে গিয়েছিলাম, দুপুরের দিকে গিয়েছিলাম, তার জন্য জায়গাটা একদম খালি ছিল। আসলে আমার একলা একলাই ভালো লাগে, আমার তেমন একটা বেশি মানুষ বলেন বা একটা মানুষের যে একটা কোলাহল যেটা, সেটা আমার খুব একটা পছন্দ না। তো আমি যখন গেলাম এই জায়গাটাতে একটু বসে থাকলে অনেক ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর গাছ এই জায়গাটাতে, বিশেষ করে এই গাছগুলো আমার এত ভালো লাগে। গাছ আর নিচে সবগুলা ঘাস, ঘাসের উপরে হাঁটা, সব মিলিয়ে জাস্ট ওয়াসাম লাগে। আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাগুলি। জানি না কার কার ভালো লাগে, আপনাদের যারা নিরিবিলি পরিবেশ ভালোবাসেন বা এই সমস্ত পার্কগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও এই ধরনের অনেকগুলো পার্ক নিয়ে আসবো ভিডিওতে। আর কি বলবো, এই যে পাখি ডাকছে, পাখির ডাক আর নিরিবিলি একটা শান্ত পরিবেশ। আসলে এই পরিবেশে গেলে আমি মনে করি যেই যাক না কেন তারই মন ভালো হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর বাতাস, উপরে আকাশ, নীল আকাশের নিচে এইরকম একটা পরিবেশে যে যাবে তারই ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে? কি আর করব বলুন, ভালো লাগে না তাই একলা একলা গিয়ে একটু হাঁটি আর বেড়াই। আসলে সবার তো আর সবসময় মন একরকম থাকে না, সো আমার মনটাও আজকে খারাপ লাগছিল, যার জন্য এখানে বেরিয়ে গেলাম এবং একটু ঘোরাঘুরি করলাম, একটু হাঁটলাম এবং এই শান্ত নিবিড় বাতাস আর পাখির ডাক, নিরিবিলি পরিবেশ আমার মনটাকে একদম ফ্রেশ করে দিয়েছে। এখন আমি অনেক